অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর অথবা সাঁটলিপিকার কাম কম্পিউটার অপারেটর বা সাঁটলিপিকার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এখানে একটা কথা বলে রাখি, উপরোক্ত যে কোনো পোস্টে কম্পিউটার রিলেটেড যে কোনো পোস্টে বা ডাটা এন্ট্রি রিলেটেড যে কোনো পোস্টে পরীক্ষা দিতে চাইলে তারা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এই পিডিএফে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মোটামুটি একটা ওভারঅল আলোচনা করা আছে। সাথে আপনাদের এই সকল পোস্টের প্রিভিয়াস প্রশ্ন এবং উত্তরপত্র দেওয়া আছে প্রায় 200 পেজের মতন। টোটাল পিডিএফটা কভার করলে আপনি 70% প্লাস প্রশ্ন কমন পাবেন। তবে অনেকের প্রশ্ন এখানে যে 100% প্রশ্ন কমন পেতে আমাকে কি করতে হবে? 100% প্রশ্ন কমন পেতে হলে আপনাকে এই সবগুলো বই পড়তে হবে। সবগুলো বই কোথায় পাবেন? যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন অথবা সবগুলো বই এর পিডিএফ আমাদের কাছে আছে, নিতে চাইলে এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখন আলোচনায় আসি যে আপনাদের প্রশ্ন কেমন আসবে। আপনাদের প্রশ্ন শর্ট কোশ্চেন রিটেন পদ্ধতিতে প্রশ্ন আসবে। যেমন ধরুন বাগধারাগুলো লিখুন, অর্থাৎ বাগধারার অর্থ সহ লিখুন। কি আসলে অহিনকুল, ইতর বিশেষ, কেউ কাটা, সকরা নকরা, ফোড়ন দেওয়া। এই প্রশ্নটা পরে সমাধান করবো, জাস্ট আগে প্রশ্নটা পরে আপনাদের বোঝাই দেই। এই বাগধারা আসছিল 5 মার্কের। সন্ধি বিচ্ছেদ করুন, সন্ধি বিচ্ছেদ আসছিল 5 মার্কের। সন্ধি বিচ্ছেদের মধ্যে ষষ্ঠ, পরস্পর, সদিচ্ছা, রাজকী পদ্ধতি, এই সন্ধিগুলো ছিল। এই সন্ধিগুলো বিচ্ছেদ করতে বলা হয়েছে। ব্যাসবাক্য সহ সমাস লিখুন, মানে ব্যাসবাক্য সহ সমাস এসেছিল কয় মার্কের? 5 মার্কের। বানান শুদ্ধ করে লিখুন, বানান শুদ্ধ এসেছিল 5 মার্কের। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশে এসেছিল 5 মার্কের। ভাব সম্প্রসারণ লিখুন 5 মার্কের। ইংরেজি 30 মার্কের। এর মধ্যে write the meaning and make sentence with following idiom phrase, idiom phrase থেকে প্রশ্ন এসেছিল। তারপর রাইট এ প্যারাগ্রাফ, দেশপ্রেম নিয়ে একটা প্যারাগ্রাফ এসেছিল। ট্রান্সলেশন ইনটু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন এসেছিল, মানে বাংলায় দেওয়া থাকবে, এটা ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে। Fill in the gaps with appropriate preposition, appropriate preposition gap ছিল, সেটা পূরণ করার কথা বলা হয়েছিল। গণিত আসছিল 20 মার্কের। আর এই যে গণিতগুলা উৎপাদকের বিশ্লেষণ আসছিল, অর্থাৎ আপনাদের বীজগণিত দুইটা থাকবে, পাটিগণিত দুইটা থাকবে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান প্রশ্নগুলো একদম সোজা থাকবে যে 1 মার্কের বা 2 মার্কের করে। যেমন জাপান ও চীনের মুদ্রার নাম কি, এসডিজি এর লক্ষ্য সূচক সংখ্যা লিখুন, এগুলো আমরা পরে আলোচনা করব। তাহলে প্রশ্নটা আপনারা তো বুঝতে পারছেন যে প্রশ্নটা ঠিক এমন আসবে। এখন আলোচনা করব যে কোন কোন টপিকস পড়ে গেলে আপনি 100% প্রশ্ন কমন পাবেন। বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একতা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো ভালো করে পড়ে যাবেন। কোন বইটাগুলো থেকে পড়বেন, এই সবগুলো বই থেকেই পড়ে যেতে পারেন। এর জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing, translation, preposition, article, right form of verb এবং প্যারাগ্রাফ, এই টপিকসগুলো এই বইটা থেকে পড়ে যাবেন বা এই বইটা থেকে পড়ে যেতে পারেন। এখন অনেকেরই প্রশ্ন থাকে এই বইগুলা এবং এই বইগুলোর মধ্যে পার্থক্যটা কি? এটা 200 পেজ আর এইগুলো টোটাল প্রায় 1700 পেজ। আপনি যদি 1700 পেজ কাভার করতে পারেন, আপনার এক কথায় যে কোনো মন্ত্রণালয় 100% প্রশ্নই কমন পাবেন। কিন্তু এইটা পড়লে আপনি সর্বোচ্চ 70% প্রশ্ন প্লাস কমন পাবেন। গণিতের জন্য পাটিগণিত এবং বীজগণিত, সেটা নবম দশম শ্রেণীর বইটা থেকেও পড়তে পারেন অথবা আমাদের গণিত বইটা থেকেও পড়তে পারেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের শেষে বা প্রথম দিকে যে সাধারণ জ্ঞানগুলো দেওয়া আছে এটা পড়লেই যথেষ্ট। এখন একটা বিগত সালের প্রশ্ন আমরা সমাধান করি। অহিনকুল এর সম্বন্ধন, অহিনকুল সম্বন্ধন মানে ভীষণ শত্রুতায়, ইতর বিশেষ মানে পার্থক্য, কেউ কাটা, সামান্য, সকরা ন করা, সস্তা দর, ফোড়ন দেওয়া, টিপ্পনি কাটা, সন্ধি বিচ্ছেদ, ষষ্ঠ, ষষ্ঠ প্লাস থ, ষষ্ঠ, পরস্পর, পর প্লাস পর, পরস্পর, সন্ধি বিচ্ছেদ, সৎ প্লাস সৎচিন্তা, সৎ প্লাস চিন্তা, সৎচিন্তা, রাজকে রাজ প্লাস জি, রাজকে পদ্ধতি, পথ প্লাস হতি, পদ্ধতি। এক কথা প্রকাশ করুন, স্পর্শ করা যায় না এমন, অতল স্পর্শীয়, যে কর্মগত রোধ করছে রোদুদ্যমান, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে, অবিমৃচ্ছকারী, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব, যা বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুশীল। সাধারণ জ্ঞান অংশের সমাধান। মুজিবনগর সরকার কত তারিখে গঠন করা এবং কত তারিখে শপথ গ্রহণ করে? 1971 সালে 10 এপ্রিল গঠন করা এবং 17 এপ্রিল শপথ পাঠ করেন। জাপান ও চীনের মুদ্রা নাম কি? জাপানের মুদ্রার নাম ইয়েন, চীনের মুদ্রার নাম ওয়ান। এসডিজি এর লক্ষ্য সূচক সংখ্যা লিখুন। 17টি লক্ষ্য এবং সূচক 47টি। পায়ের আওয়াজ পাওয়া যায় আগুনের পরশমণি গ্রন্থের লেখককে? পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক এবং আগুনের পরশমণি হুমায়ুন আহমেদ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, কোন দেশের কারিগরি সহায়তায় এটি বাস্তবায়ন করা হচ্ছে? এটা পাবনা জেলায় অবস্থিত, রাশিয়ার সহযোগিতায় বাস্তবায়ন করা হচ্ছে। আত্মজা একটি কবরের গাছ কোন জাতের রচনা এবং রচয়িতার নাম কি? এটা গল্পগ্রন্থ, রচয়িতা হাসান আজিজুল হক। মুক্তিযুদ্ধের দুইজন মহিলা বীর প্রতীকের নাম লিখুন। তারামন বিবি এবং সেতারা বেগম। মায়ানমার সিঙ্গাপুরের রাজধানীর নাম কি? মায়ানমারের রাজধানী নেপিডো এবং সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি। আর আপনার তারপরে আপনারা তো বুঝতে পারছেন যে প্রশ্ন যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আর ভিডিও উত্তর পারবো না। পরবর্তী ভিডিওতে আপনার যদি পরবর্তী প্রশ্নের উত্তর দরকার হয় তাহলে অবশ্যই কমেন্টস করুন, আমরা কমেন্টসের উত্তর সাপেক্ষে পরবর্তীতে অবশিষ্ট অংশ প্রশ্নের সমাধান অংশ দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।